সব কিছুর জন্য মহান রাব্বুল আলমীর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করছি। প্রিয় ভিউয়ার্স, বিশাল বড় একটা কাজে হাত দিয়েছি, জানি না কতটুকু কমপ্লিট করতে পারবো, তবে সাহস করে নেমে পড়েছি বিশাল বড় একটা কাজ করব বলে। আলহামদুলিল্লাহ সব বাজার সাজার হয়ে গিয়েছে, বাবুর্চিরা চলে আসছে। আপার ফ্রিজে সব মুরগিগুলো ঢুকিয়ে রেখেছি, কারণ কোটা বাছা শেষে মুরগির কাজ ধরবে। এখন বাজে রাত 12:30, আমরা জেগে আছি। আগামীকালকে বড় একটা অর্ডার ডেলিভারি যাবে। আসসালামু আলাইকুম, আমি কোহিনুর মন, চান্দগাঁও আবাসিক, চট্টগ্রাম থেকে। দূরে কাছে সবাইকে স্বাগত জানিয়ে our activity and blog channel থেকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমি ফুড ডেলিভারি নিয়ে কাজ করি। বিভিন্ন ধরনের food item frozen, ready to eat আমি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমার ভিডিওতে মাঝে মধ্যে দেখেন। আমি সবগুলো আসলে ভিডিও করার টাইম পাই না, বাবা করিও না, কারণ দেখাতে চাই না সব কিছু, এই আর কি। আপনারা বুঝতেই পারছেন আমি কী জন্য বলছি এ কথা। তো খুব ভোরে আমি আবার আপার এখানে চলে আসছি। এই বছরের যে খাবারটা আমার বিল্ডিংয়ের সামনে রান্না করা পসিবল হচ্ছে না, কারণ পাশে আরেকটা বিল্ডিংয়ের কাজ চলছে। তাদের যত ম্যাটেরিয়াল আছে সবগুলো আমাদের বিল্ডিংয়ের সামনে রাখা হয়েছে, তাই আপার বিল্ডিংয়ের সামনেই রান্নাবান্নাটা হচ্ছে। বাবুর্চিরা চলে আসছে। গতকালকে রাতে আমি দেখিয়েছিলাম ওদের কাজ প্রায় 80% করে রেখেছিল। এখন ভোর বাজে 6:30, কারণ আমার ডেলিভারিটা দিতে হবে আজকে 11টা 12টার মধ্যে। তো সেই জন্য ওইভাবে টাইম মেনটেন করে এরা কাজ শুরু করে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার অর্ডারটা হচ্ছে 800 প্যাকেট চিকেন বিরিয়ানি। বড় বড় স্কুল বা কোচিংয়ের যে কাজগুলো আমরা করি ওখানে বেশিরভাগই চিকেন বিরিয়ানি বা চিকেন দিয়ে আইটেম রান্না করে দিতে হয়, কারণ ওখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষ থাকে। দেখা যায় যে অনেকে খাসি খায় না, অনেকে গরু খায় না, তো মুরগি সবাই খায়। তো সেজন্য এসব কাজগুলো সব মুরগি দিয়ে প্রায় সময় করে থাকি। যাই হোক, আমার রান্নাবান্না চলছে। আমি ডিটেলসে আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমি আসতে লেট করে ফেলেছি। দুই জায়গায় যেহেতু টানাটানি হয়ে গেছে, আমি তাকে এক জায়গায়, আপা তাকে আরেক জায়গায়। তো ভিডিও সবসময় আমিই করি, আপা যেহেতু ভিডিওতে নাই সেজন্য উনি আর ভিডিও করে না। আমি এসে যতটুকু পারছি ভিডিও করে নিয়েছি। আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়েছে রান্না। এখন প্যাকেটিংয়ের পালা। বড় বাবুর্চি যিনি, যাকে দিয়ে আমি সব সময় কাজ করাই, উনি আগেই চলে গিয়েছে। তো ওনার আরও একটা কাজ আছে, ওই কাজে উনি চলে গিয়েছেন, আর এদের দুইজনকে রেখে দিয়েছেন আমাদের সাথে প্যাকেটিংয়ে হেল্প করার জন্য।
প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওর এই পর্যায়ে এসে যারা এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা প্রেস করে রাখবেন, তাতে করে আমার চ্যানেলের নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের ফোনে যাবে। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরিনের স্কুলে টিকা দিচ্ছিল, তো আমি ওকে টিকা দিয়াবো বলে বের হয়েও আবার দিতে যাই নাই। কেমন জানি মনের মধ্যে খুঁতখুত করতেছিল, সেই জন্য চিন্তা করলাম এবারে না দেই, পরের বারে দিব ইনশাল্লাহ। ওভাবে করে ওকেও নিয়ে আসছে। এদিকে নোয়াসির আর আমরিন প্যাকেটের মধ্যে রাবার লাগানোতে হেল্প করছে, নীলয় হেল্প করছে। অরবিনের কিন্তু পরীক্ষা চলছিল ওই মুহূর্তে, সে আমাদের সাথে থাকতে পারে নাই। এই যে আপাও আসছে প্যাকেট করার জন্য। তো আমরা এদিকে বক্সগুলো করে নিচ্ছি আর কার্টনে ভরে নিচ্ছি, কারণ ৮০০ প্যাকেট অনেক বড় একটা ব্যাপার। তো স্কুলের গাড়ি চলে আসছে। ও আচ্ছা, বলা তো হয়নি আপনাদেরকে, এটা হচ্ছে একটা মিলাদুন্নবী প্রোগ্রামের জন্য তবরুক হিসেবে বিরিয়ানিটা রান্না করা হয়েছিল। তো আমাদের প্যাকেটিং শেষ, কার্টন হয়ে গেছে, এখন গাড়িতে করে নিয়ে যাওয়া হবে। ওদিকে আপাও রেডি হয়ে নেমে গেছে, উনিও স্কুলে চলে যাবে, আমিও বাসায় চলে যাব। আলহামদুলিল্লাহ সব ভালোই ভালোই খুব সুন্দরভাবে শেষ করতে পেরেছি। মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করছি। আমরা এরকম বড় বড় অনেক কাজ করেছি, আগেও আপনারা দেখেছেন। আমার গত বছরের যে আমি ৩৫০ প্যাকেট দিয়েছিলাম, ওই ভিডিওটা আছে ডিটেলসে। আমি বাবুর্চির যে রান্নার প্রক্রিয়াটা ওটাও আপনি দেখিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, পরিমাণ সহ সব ডিটেলসে দেওয়া আছে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।